কর্ম কারণে। রচনায় মোহাম্মদ আলম মিয়া। ভুল কাজে ও ভুল পথে সাথী মেলে ঢের, চোখ কান খোলা রাখো পেতে হলে টের। বড় কাজে বাধা আসে, শত্রুর দল সদাই হাসে। সকল বাধা একে একে হয়ে গেলে পার, আলোকিত মুখে দেখো দুনিয়া তোমার। তোমার পাছে পড়ে আছে ওরা রাত্রিদিন, মন্দ বলবে ঝড় তুলবে হলেও যুক্তিহীন। তুমি যত এগিয়ে যাবে ওরা ততই ধাক্কা খাবে। ওদের কোনো সাধনা নেই, সব অন্ধকার। সংকীর্ণ হৃদয়ে ওদের বন্ধ মনের দুয়ার। ওরা আসলে সুস্থ নয়, মাথায় গণ্ডগোল। মনে মনে মেলে যদি বাজায় ফাটা ঢোল। ওদের সুখ নিজ মনে, টঙ্কা ভেবে পত্র গোনে। মাছের পরে রাগ করে ছিপ ভাঙ্গা স্বভাব। কর্মকারণে দূর হয় না দৈনন্দিন অভাব। লোকে যদি মন্দ বলে বলুক না হয় পিছে, ভেবে দেখো ওরা তোমায় কখন কি দিছে। দেয়নি যারা একটু সঙ্গ, করেছে শুভ প্রত্যয় ভঙ্গ, তাদের শুনে পিছন পানে কেন ফিরে চাবে? ওদের সাথে মিললে সাধনা ব্যর্থ হয়ে যাবে।